আজ তোমাদের সাথে একটা নতুন রেসিপি শেয়ার করব, ওটসের রুটি। আর এটা আমি কোথাও শিখিনি, নিজের মনের মতো করেই তৈরি করব। এখানে ওটস গুঁড়ো করে নিয়েছি, এখানে টমেটো কুচি, পেঁয়াজ কুচি আছে, আর গাজর, আলু, বিনস এগুলো সেদ্ধ করে নিয়েছি। এগুলো সব একসঙ্গে মাখাবো, আর এর সঙ্গে দেবো একটু লবণ।
D
এবার এগুলো একসঙ্গে সব মাখিয়ে নেব, আর এর মধ্যে একটা ডিম ফাটিয়ে দেব।
A.
এবার ডিমের সঙ্গে মিশ্রণটা ভালোভাবে তৈরি করে নেব। লেচি করে নিয়েছি, এবার বেলবো। আমি লঙ্কাটা দিইনি, তোমরা চাইলে লঙ্কাও দিতে পারো, কারণ বুবু খাবে তো, ঝাল হলেও খেতে পারবে না, তাই লঙ্কা বাদে সব দিয়েছি। আমি একটু ওটসের গুঁড়ো রেখে দিয়েছিলাম, সেই গুঁড়ো দিয়েই বেলছি। আর বেশি চাপবো না, এর থেকে আর বেশি চাপবো না, তাহলে এই সাইডগুলো ফেটে যাচ্ছে। এই অবধিই ছেড়ে দেবো। রুটিটা এবার তাওয়াতে দিয়ে দিয়েছি, এক পিঠটা হয়ে গেলে তারপর অন্য পিঠটা উল্টে দেব। রুটি ভাজা হয়ে গেছে। এটা এমনি আমি শুকনো তাওয়াতেই ভেজে নিয়েছি, এটা অন্যভাবেও ভাজা যায়। এবার আরেকটা পদ্ধতিতে দেখাবো। এবার আমি ভাজবো একটু তেল দিয়ে। আমি অল্পই তেল দিচ্ছি। এটাও ভাজা হয়ে গেছে। আসলে আমি গুঁড়ো দিয়ে বেলেছি তো, ওই জন্য এই উপরে গুঁড়ো গুঁড়ো লাগছে। আর তেল একদম সামান্য পরিমাণে দিয়েছি। এই যে আমার দুরকমভাবে রুটি করা রেডি। মানে এটা এই দিকটা পরোটার মতো হয়ে গেছে, ওটা রুটি হয়ে গেছে। এটা ঘি দিয়েও ভাজা যায়, বাটার দিয়েও ভাজা যায়, তবে আমি তেল দিয়েই ভেজেছি।
ওয়াও, হ্যাঁ।
ভালো হয়েছে? এবার টেস্ট করে দেখো কেমন হয়েছে।
হ্যাঁ,
গরম,
ফু দাও দাও দাও।
দাঁড়াও, কেমন হয়েছে?
ভালো।
ভালো হয়েছে?
হ্যাঁ।
খাও। বুগু রিভিউ দিয়ে দিয়েছে কেমন হয়েছে, তোমরাও জানিও কেমন হয়েছে।